হ্যালো ফ্রেন্ড, জেনারেল নলেজ সংক্রান্ত যাবতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
রাষ্ট্রবিজ্ঞান কি বিজ্ঞান পদবাচ্য আলোচনা করো। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা অনুসারে রাষ্ট্রবিজ্ঞানকে সহজেই বিজ্ঞানের পর্যায়ভুক্ত করা যায়। রাজনৈতিক বিষয়বস্তু শ্রেণীবিভক্তিকরণ, বিশ্লেষণ, পর্যবেক্ষণ প্রভৃতি করা যায় এবং এভাবে শ্রেণীবিভক্ত জ্ঞান থেকে সাধারণ সূত্রের প্রতিষ্ঠাও সম্ভব। সুতরাং রাষ্ট্রবিজ্ঞান সঠিক অর্থবিচারে বিজ্ঞান পদবাচ্য। গেটেলের মতে বিজ্ঞান বলতে যদি কোনো বিষয় সম্পর্কে পর্যবেক্ষণ, অভিজ্ঞতা, গঠন, বিশ্লেষণ, পৃথকীকরণের দ্বারা জ্ঞান ভাণ্ডারকে বোঝায়, তাহলে রাষ্ট্রবিজ্ঞান অবশ্যই বিজ্ঞান হিসাবে গণ্য। পক্ষান্তরে বিরুদ্ধবাদীরা সম্পূর্ণ বিপরীত মত পোষণ করেন। তাদের স্পষ্ট অভিমত হল, রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞান পদবাচ্য নয়। রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়সমূহ অত্যন্ত অনিশ্চিত, ব্যাপক জটিল। ফলে বিষয়বস্তুর পরীক্ষার কার্য, গবেষণা এবং শ্রেণীবিভক্তিকরণ রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে সহজসাধ্য নয়। বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে স্বীকৃত পদ্ধতি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় অচল। রাষ্ট্রবিজ্ঞানীদের বিষয়বস্তু অধিকাংশই বাহ্যিক এবং পরিবেশ নির্ভর, সুতরাং নিয়ন্ত্রণাতীত। সেই কারণেই রাষ্ট্রবিজ্ঞানীদের সকল সিদ্ধান্ত সকল ক্ষেত্রে নির্ভুল হয় না। অভিজ্ঞতাবাদীরা মনে করেন, যদি সুশৃঙ্খল পঠন পাঠন ও ব্যাপক গবেষণার ভিত্তিতে সুসংবদ্ধ নিয়ম ও ব্যবস্থা আলোচনাকে বিজ্ঞান বলা হয়, তাহলে রাষ্ট্রবিজ্ঞান অবশ্যই একটি বিজ্ঞান। ব্রাইসের মতে রাষ্ট্রবিজ্ঞান আবহাওয়াবিদ্যার মতো একটি অপরিণত বিজ্ঞান। রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা প্রভৃতির সমপর্যায়ের বিজ্ঞান না হলেও রাষ্ট্রবিজ্ঞান হলো একটি গতিশীল সামাজিক বিজ্ঞান। বর্তমানে গাণিতিক তত্ত্ব ও পরিসংখ্যানের প্রয়োগের ভিত্তিতে ব্যাপক পর্যবেক্ষণ পরিশীলিত অভিজ্ঞতা ও গবেষণালব্ধ জ্ঞানভাণ্ডার রাষ্ট্রবিজ্ঞানকে বহুলাংশে বিজ্ঞানের মর্যাদা দিয়েছে।